আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমতা দান করেন, যার থেকে ইচ্ছা ক্ষমতা কেড়ে নেন, জানিয়েছেন তারেক রহমান। ঢাকা পনেরো আসনে মনোনয়নপত্র নিলেন জামায়াত আমির। চট্টগ্রাম ষোলো আসন তারেক রহমানকে স্বাগত জানিয়ে নির্বাচন থেকে সরে দাঁড়ালেন এনসিপি নেতা। এভার কেয়ার হাসপাতাল এলাকায় বিজিবি মোতায়েন। জামায়াতের গর্ভে বিলীন হয়ে যাবে কার্যত এনসিপি, জানিয়েছেন আব্দুল কাদের। ঢাকায় আসার পথে কৃষক দল নেতার মৃত্যু। আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমতা দান করেন, যার থেকে ইচ্ছা ক্ষমতা কেড়ে নেন, জানিয়েছেন তারেক রহমান। হে সার্বভৌম শক্তির মালিক আল্লাহ, আপনি যাকে ইচ্ছা ক্ষমতা প্রদান করেন এবং যার থেকে ইচ্ছা ক্ষমতা কেড়ে নিন বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার পঁচিশ ডিসেম্বর একটা ত্রিশ মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি এ মন্তব্য করেন। পোস্টে তারেক রহমান বলেন, হে সার্বভৌম শক্তির মালিক আল্লাহ, আপনি যাকে ইচ্ছা ক্ষমতা প্রদান করেন এবং যার থেকে ইচ্ছা ক্ষমতা কেড়ে নেন, যাকে ইচ্ছা আপনি সম্মানিত করেন আর যাকে ইচ্ছা আপনি হীন করেন, কল্যাণ আপনারই হাতে, নিশ্চয় আপনি সবকিছুর উপর ক্ষমতাবান। দীর্ঘ সতেরো বছরে নির্বাসিত জীবন কাটিয়ে আজ দেশে ফিরলেন তারেক রহমান। তাদের বহনকারী বিমান bangladesh এয়ারলাইন্সের ফ্লাইটটি যুক্তরাজ্যের লন্ডন থেকে সিলেটে আসে সকাল নয়টা ছাপ্পান্ন মিনিটে। সিলেটে যাত্রা বিরতি শেষে ফ্লাইটটি বেলা এগারোটা উনচল্লিশ মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। ঢাকা পনেরো আসনে মনোনয়নপত্র নিলেন জামায়াত আমির। bangladesh জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে ঢাকা পনেরো আসন থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। বৃহস্পতিবার পঁচিশ ডিসেম্বর জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়েরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল আগারগাঁওয়ে রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে এই মনোনয়নপত্র সংগ্রহ করেন। ঢাকার আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা ও রিটার্নিং অফিসার মোহাম্মদ ইউনুস আলী বিষয়টি নিশ্চিত করে বলেন, ঢাকা পনেরো আসনে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের পক্ষে আজ মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে। আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠেয় জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র দাখিলের শেষ সময় উনত্রিশ ডিসেম্বর। গত এগারো ডিসেম্বর নির্বাচনী তফসিল ঘোষণার পর থেকে এ পর্যন্ত ঢাকা পনেরো আসনে বিএনপির শফিকুল ইসলাম খান মিল্টন সহ একাধিক সম্ভাব্য প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। এদিকে একই দিনে ঢাকা তেরো আসন থেকে bangladesh খেলাফত মজলিসের আমির মাওলানা মোহাম্মদ মামুনুল হক এবং জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজ মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। তারেক রহমানকে স্বাগত জানিয়ে নির্বাচন থেকে সরে দাঁড়ালেন এনসিপি নেতা। জাতীয় নাগরিক পার্টি এনসিপি কেন্দ্রীয় যোগ্য সদস্য সচিব ও চট্টগ্রাম মহানগরের প্রধান সমন্বয়কারী জুলাই যোদ্ধা মীর আশরাদুল হক নিজ দল থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন। একই সঙ্গে চট্টগ্রাম ষোলো বাঁশখালী আসনে এনসিপি থেকে তাকে যে মনোনয়ন দিয়েছিল সেটিও তিনি প্রত্যাখ্যান করে নির্বাচন না করার ঘোষণা দিয়েছেন। বৃহস্পতিবার পঁচিশ ডিসেম্বর সকাল দশটার দিকে তার ফেসবুক আইডিতে পোস্ট করে তিনি এই ঘোষণা দেন। দীর্ঘ ফেসবুক পোস্টে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই মেধাবী শিক্ষার্থী ও জুলাই যোদ্ধা বাঁশখালী নাপুরা গ্রামের মীর আশরাদুল হক একটি আশরাদুল হক একটি বিশেষ ঘোষণা শিরোনাম দিয়ে লিখেন, আমি মীর আশরাদুল হক জাতীয় নাগরিক পার্টির এনসিপি কেন্দ্রীয় যোগ্য সদস্য সচিব, নির্বাহী কাউন্সিলের সদস্য, মিডিয়া সেল ও শৃঙ্খলা কমিটির সদস্য, পরিবেশ সেলের প্রধান এবং চট্টগ্রাম মহানগরের প্রধান সমন্বয়কারী সহ অন্যান্য সব দায়িত্ব ও পদ থেকে নিজেকে প্রত্যাহার করে নিচ্ছি। আমি এই মুহূর্তে এনসিপি থেকে পদত্যাগ করলাম। চট্টগ্রাম ষোলো সংসদীয় আসনে বাঁশখালী এনসিপির হয়ে আমি নির্বাচন করছি না। পোস্টে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে স্বাগত জানিয়ে লিখেন, আজকে একটি বিশেষ দিনে এই ঘোষণাটি দিচ্ছি, যেদিন দীর্ঘ সতেরো বছরের নির্বাসন শেষে দেশে ফিরলেন bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। সুস্বাগতম। এভারকেয়ার হাসপাতাল এলাকায় বিজিবি মোতায়েন। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে দেখতে আসবেন তার ছেলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই কারণে এভারকেয়ার হাসপাতালে নিরাপত্তা জোরদারে বিজিবি মোতায়েন করা হয়েছে। বৃহস্পতিবার পঁচিশ ডিসেম্বর বিজিবি সদর দপ্তর থেকে জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেন। দীর্ঘ সতেরো বছরেও বেশি সময় নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে তারেক রহমান বৃহস্পতিবার বেলা পৌনে বারোটার দিকে দেশে ফিরেছেন। তিনি বিমানবন্দর থেকে বেরিয়ে এখন পূর্বাঞ্চলের ছত্রিশ জুলাই এক্সপ্রেসওয়েতে আয়োজিত সংবর্ধনা মঞ্চে যাচ্ছেন। সেখানে সংবর্ধনা গ্রহণ ও সংক্ষিপ্ত বক্তব্য রেখে এভারকেয়ার হাসপাতালে আসবেন। এখান থেকে তারেক রহমানের গুলশানের বাসায় ফেরার কথা রয়েছে। জামায়াতের গর্ভে বিলীন হয়ে যাবে কার্যত এনসিপি, জানিয়েছেন আব্দুল কাদের। জাতীয় নাগরিক পার্টি এনসিপি bangladesh জামায়াতে ইসলামের সঙ্গে জোট করাকে তারুণ্যের রাজনীতির কবর রচিত হয়েছে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আব্দুল কাদের। একই সঙ্গে এরই মধ্যে দিয়ে কার্যত এনসিপি জামায়াতের গর্ভে বিলীন হয়ে যাবে বলে মনে করেন তিনি।
বৃহস্পতিবার পঁচিশ ডিসেম্বর নিজের ফেসবুকে দেয়া এক পোস্টে তিনি এসব তথ্য জানান। তারুণ্যের রাজনীতির কবর রচিত হতে যাচ্ছে। এনসিপি অবশেষে জামায়াতের সাথে সরাসরি জোট বাঁধতেছে। সারা দেশে মানুষের নেতা কর্মীদের আশা আকাঙ্ক্ষাকে জলাঞ্জলি দিয়ে গুটি কয়েক নেতার স্বার্থ হাসিল করতে এমন আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছে তারা। সবকিছু ঠিকঠাক থাকলে আগামীকাল এই জোটের ঘোষণা আসতে পারে। আর এরই মধ্যে দিয়ে কার্যত এনসিপি জামায়াতের গর্ভে বিলীন হয়ে যাবে। জামায়াতে থেকে এনসিপি পঞ্চাশ আসন চেয়েছিল জানিয়ে তিনি বলেন, দর কষাকষির সর্বশেষ পর্যায়ে সেটা ত্রিশ আসনে গিয়ে চূড়ান্ত হয়েছে। জোটের শর্ত অনুযায়ী এনসিপি বাকি দুইশো সত্তর আসনে কোনো প্রার্থী দিতে পারবে না, সেগুলিতে জামায়াতকে সহযোগিতা করবে এনসিপি। ঢাকায় আসার পথে কৃষক দল নেতার মৃত্যু। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনে যোগ দিতে ঢাকায় আসার পথে ভাঙ্গার ইন্টারচেঞ্জ এরিয়ায় হঠাৎ মৃত্যুর কোলে ঢলে পড়েছেন লোহাগড়া উপজেলা কৃষক দলের আহ্বায়ক খায়রুজ্জামান আলম মুন্সি পঁয়তাল্লিশ। বুধবার চব্বিশ ডিসেম্বর দিবাগত রাতে এই ঘটনা ঘটে। খায়রুজ্জামান আলম মুন্সি নড়াইল জেলার লোহাগড়া থানার দিঘলিয়া গ্রামের চেরাগ আলী মুন্সির ছেলে। ভাঙ্গা উপজেলা কৃষক দলের সাংগঠনিক সম্পাদক আব্দুল্লাহ আল মামুন বলেন, দীর্ঘ সতেরো বছর পর আমাদের নেতা তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তন করেছেন। এই উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিতে ঢাকায় যাওয়ার সময় বিভিন্ন জেলা থেকে নেতা কর্মীদের গাড়ি বহন ভাঙা বাস স্ট্যান্ডে জড়ো হন। এ সময় লোহাগড়া উপজেলা কৃষক দলের আহ্বায়ক খায়রুজ্জামান আলম মুন্সি গাড়ি বহরে থাকা অবস্থায় হার্ট অ্যাটাক করেন। সঙ্গে সঙ্গে নেতাকর্মীরা তাকে উদ্ধার করে ভাঙা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসা সহকারী মোহাম্মদ আক্তারুজ্জামান।